নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছিলে আমরা উজ্জয়িনী ঘুরতে আসছি। তো এটা তার পরের দিনের ব্লগ, Day one. তো আজ সতেরো তারিখ মঙ্গলবার, আমরা সকালে সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে স্নান করে নিলাম। এরপর আমি হোটেলের বারান্দায় দাঁড়িয়ে চারিদিকটা দেখছিলাম। আমরা তো কাল রাতে এসেছি, তো আশপাশটা তেমন দেখা হয়নি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
ওগো তোমার নিমন্ত্রণ।
এরপর আমরা টোটো করে বেরিয়ে পড়বো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা এই মন্দিরটায় আসলাম। এটা উজ্জয়িনীর মঙ্গলনাথ মন্দির। কি সুন্দর না মন্দিরটা। এরপর আমরা মন্দিরে গেলাম এবং পূজা দিলাম। আর জানো, এই মন্দিরটার পেছনেই কিন্তু আছে সেই শিপ্রা নদীটি। মন্দিরের ভিতরে ফোন তো অ্যালাউ নেই, এর জন্য আমি ভিডিও করতেও পারিনি।
রে দিন যায় রে ঘরে আধারে ভুবন,
এরপর আমরা যাব উজ্জয়িনীর সর্বশ্রেষ্ঠ মন্দির মহাকালেশ্বর বা মহাকাল মন্দির। আর এই মন্দিরটিতে দেবতা শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সর্বোত্তম শিবলিঙ্গ রয়েছে, যা মহাকালেশ্বর নামে পরিচিত। এবার চলো তোমাদের মন্দিরের পেছনের করিডরটা দেখাই। আর এই করিডরটি রাত্রিবেলায় কিন্তু বেশি সুন্দর লাগে। এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে, যদিও অনেক কাজই চলছে এখনও, যা দেখতে পেলাম। আর এই হচ্ছে এলইডি। মন্দিরের চারিপাশে এরকম অনেক এলইডি লাগানো আছে। আর এটাতেই কিন্তু সেই জ্যোতির্লিঙ্গ যা মন্দিরের গর্ভগৃহ থেকে এলইডিতে দেখা যায়। এর সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম।
আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
এরপর আমরা আবার বেরিয়ে পড়লাম। আর দেখো, টোটো থেকে নামতেই কার দেখা পেলাম? গণেশ ঠাকুরের সাথে। আমি কিন্তু এনাকে গণেশ ঠাকুর বলেই মানি। প্রথমে আমাদের খুব ভয় লাগছিল সামনে যেতে। এরপর আমরা খাবার দিলাম। আর জানো, পরে কিন্তু গণেশ ঠাকুর তার সুর দিয়ে আমাদের আশীর্বাদও করেছিল। আর যখন আশীর্বাদ করছিল আমি তো ভয়ে পুরো চোখ বন্ধ করেছিলাম। তার সুরটা কিন্তু অনেকটাই ভারী ছিল, যা আমি প্রথমবার অনুভব করলাম।
ওগো তোমার নিমন্ত্রণ।
এরপর আমরা চলে আসলাম একটা আশ্রমে। এটা হলো মহর্ষি সন্দীপনী আশ্রম। প্রথমে আমরা আশ্রমের মন্দিরটা দর্শন করে তারপরে বাইরেটা ঘুরে দেখলাম। অনেকটাই বড় ছিল আশ্রমটা। এবার চলো বলি আশ্রমটা কিসের। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, তার দাদা বলরাম এবং তার বন্ধু সুদামা মথুরা থেকে এখানে এসে মহর্ষি সন্দীপনীর কাছ থেকে চৌষট্টি কলায় পারদর্শী হয়েছিল। এখানে তারা ধর্মগ্রন্থ এবং বিভিন্ন শিল্পকলা ও বিজ্ঞানের পারদর্শী হয়েছিলেন। এই আশ্রম থেকে পুরাণ মতে জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ চৌষট্টি দিনের মধ্যে চৌষট্টি ভিন্ন ভিন্ন বিদ্যায় দক্ষতা অর্জন করেছিলেন এবং সেই থেকেই গুরু মহর্ষির সন্দীপনীর স্মরণে এই আশ্রমটি নির্মিত হয়েছে। এরপর আমরা যাব উজ্জয়িনীর কালভৈরব মন্দিরে। বলা হয় মহাকাল দর্শনের পরে নাকি এই কালভৈরব মন্দিরও দর্শন করতে হয়, কারণ শিবের একনিষ্ঠ ভক্ত ছিল এই কালভৈরব। আর এই মন্দিরের একটি বৈশিষ্ট্য হলো এখানে কালভৈরবকে প্রসাদ হিসাবে মদ নিবেদন করা হয়। পুরোহিতরা তা দেবতার ঠোঁটে লাগিয়ে দেয়, যা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। কি অদ্ভুত ব্যাপার না? আর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা ভদ্রসেন। এই তো তারপর আমাদের সব পুজো দেওয়া শেষ হলো। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। খাবার খেয়ে নিয়ে হোটেলে গিয়ে রেস্ট করব। তারপর রেস্ট করে কিন্তু সন্ধ্যাবেলায় আবার বেরোবো। এই তো আমাদের রেস্ট করা কমপ্লিট, আমরা রেডি রেডি হয়ে এখন কিন্তু আবার ঘুরতে বেরোবো। এখন আমরা আসছি ওই যে তোমাদের সকালে বললাম না মহাকাল মন্দিরের পেছনের করিডরটার কথা, যা রাতের বেলা দেখতে বেশি সুন্দর লাগে, এখন কিন্তু এখানেই আসছি। চলো তোমাদেরও ঘুরে দেখাই। বলেইছিলাম রাত্রিবেলা কিন্তু বেশি সুন্দর লাগে, লাইটের জন্য চারিদিকটা কি অসাধারণ লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে। শুরুতেই পড়ে এই ছোট্ট পুকুরটা, যার মাঝখানে শিব ঠাকুরের মূর্তিটা আছে, যেন মনে হচ্ছে স্বয়ং শিব ঠাকুরই বসে আছে। আর সামনে থেকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে, আমার যেন মনে হচ্ছে আমি স্বর্গে স্বয়ং দেবতা শিবকে দেখতে পাচ্ছি, এতটাই ভালো লাগছে। আর এখানে হয় দর্শন প্রার্থীদের জন্য লেজার শো, এখন কিন্তু শুরু হয়ে গেছে। আমার এখানে কপিরাইট পড়বে বলে দিতে পারলাম না। এবার চলো তোমাদের পুরো করিডরটা ঘুরে দেখাই আর এই মন্দিরের গল্পটা বলি। আগে কিন্তু এই জায়গাটা অবন্তীনগর নামে পরিচিত ছিল, পরে কিন্তু উজ্জয়িনী নামটা হয়েছে। তো এই শহরে দেবপ্রিয় নামে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি অতি নিষ্ঠা ও ভক্তি মনে দেবতা শিবের পূজা করতেন। অন্যদিকে দেবতা ব্রহ্মার আশীর্বাদ প্রাপ্তি দূষণ নামে এক রাক্ষস এসে এই শহরে অত্যাচার শুরু করে এবং সেই রাক্ষস সমস্ত পূজা অর্চনা করতে বন্ধ করে দিতে বলে। কিন্তু সাধারণ মানুষ তার কথার অমান্য করলে সবার ওপর তীব্র অত্যাচার করা শুরু করে। শেষে দেবপ্রিয় এবং অন্যান্য ভক্তরা শিবের কাছে প্রার্থনা করে। তখন স্বয়ং শিব মহাকাল রূপে আবির্ভূত হন এবং এক হুঙ্কারে দূষণ নামক রাক্ষসকে ভস্ম করে দেয়। এরপর থেকে সেই স্থানে দেবতা শিব মহাকাল রূপে আজও সকলকে রক্ষা করে যাচ্ছে। সেই থেকেই মহাকালেশ্বর মন্দিরটি নির্মিত হয়।
আর জানো, এই মন্দিরে দেবতা শিবের প্রতিদিন বিভিন্ন রকমের আরতি হয়। তার মধ্যে অন্যতম আরতি হলো ভস্মারতি, যা কিনা চিতার ভস্ম নিয়ে এসে দেবতা শিবের আরতি করা হয়। আর এটা দেখার জন্য প্রচুর লোকেরও কিন্তু খুব ভিড় হয়। এটা কিন্তু অনলাইনে দু থেকে তিন মাস আগে বুক করতে হয়। আর এই মন্দিরে দেবতা শিবের প্রতিদিন বিভিন্ন রূপে কিন্তু শৃঙ্গার করা হয় দেবতাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। আর এরপর থেকে কিন্তু দেবতা শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সর্বোত্তম শিবলিঙ্গ বলে মানা হয়। এবার চলো রাত্রিবেলায় ওই মন্দিরটা তোমাদের দেখাই। ওই যে লাল মন্দিরটা দেখতে পারছো, লাল আলো যেটাতে জ্বলছে, ওটাই কিন্তু বাবার সেই মন্দিরটা। রাত্রিবেলা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। এবার আমরা করিডরটা ঘোরা শেষ, এবার আপনার বেরিয়ে পড়লাম। অনেকটাই বড় ছিল, আমাদের তো পুরো পা ব্যথা হয়ে গেছে, এত বড় করিডরটা। এরপরেও কিন্তু অনেক কাজই চলছে। তো যাই হোক, এরপর আমরা সেখান থেকে ফিরে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা কিন্তু আজকে খেয়েছি চাউমিন, আর খেয়েছি রুটি আর পনির মশলা। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হোটেলে ফিরে গেলাম। আবার যাব কালকে ঘুরতে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেল। তো দেখা হবে আবার কালকে যে ঘুরতে যাব সেই ব্লগে। আর ভিডিওটি শেষে কিছু রেখে দিলাম স্মৃতি, আজীবন থেকে যাক। আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। So tata.
হবে সে মিলন কাছে যা।